হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই দেখো সকাল সকাল রেডি হয়ে আছি, বাজারে যাব বলে। তো চলো, তো বন্ধুরা দেখো কথা বলতে বলতে বাজারেও চলে এসেছি। আর বাজারে এসে কিছু কেনাকাটাও হয়ে গেছে। তো আজ বাজারে আসার কারণটাই হলো ভাইয়ের তো বিয়ে তোমরা সবাই জানো, আর সেই কারণেই একটু কেনাকাটা করার ব্যাপার ছিল। তো তোমাদের তো সবাই বলেছিলাম যে কেনাকাটা করলে যাই করি আমি তোমাদের ভিডিও দেব। তো দেখো চলে এসেছি কেনাকাটা করতে। তো দোকানে এসে কেনাকাটা করে নিয়েছি, কিন্তু কি বলো তো এখানে এসে না কেনাকাটা করব নাকি ভিডিও দেবো, মানে ভিডিও করব, তাই জন্য অল্প একটু ভিডিও করে রেখেছি। বাড়ি গিয়ে কী কী কেনাকাটা করেছি সবই তোমাদের দেখাবো, তো ঠিক আছে বন্ধুরা। দেখো ওই দোকানে শাড়ি কাপড় কেনা হয়ে গেছে। আর এইদিকে এসেছি এই কাকুর দোকানে, মানে শার্ট কিনতে, শার্ট জামা এইসব কিনতে। তো এই দেখো কাকু ওপরে নিয়ে এসেছে। আর কাকু ওপরের এই দোকানটা নতুন করেছে, নিচে ওনার দোকান রয়েছে। তো এখানে এসেই দেখাচ্ছে আমাদের। আর এই কাকুর সাথে না খুব ভালো আমাদের পটে। তো মানে কি বলো তো, বলে না নিজের মানুষের সাথে একটু ভালো করে আর কি কথা বলা যায়, চলা যায়। তো এই দেখো তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে কাকু খুব ভালো মানুষ। তো তোমরাও চাইলে আসতে পারো কাকুর দোকানে। আর প্রথমে জানো তো আমি ভাই আর সোনালি এসেছিলাম বাজারে। তো এর মধ্যে তোমাদের দাদা ভাইয়ের সাথেও দেখা হয়ে গেছে বাজারে। এই দেখো ও আবার পছন্দ করছে। তো বন্ধুরা এই দেখো বাজার করতে করতে অর্ধেকটা করেই চলে আসা হয়েছে। আসলে এই যে আমাদের পার্থিববাবু কান্নাকাটি শুরু করে দিয়েছে মায়ের জন্য, আর এই জন্যই তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা দুপুরবেলা তো বাজারে গেছিলাম, তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি, শুধু দেখিয়েছিলাম যে বাজারে গেছি কেনাকাটা করছি। তো কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন সন্ধেবেলা চলে এসেছি। এই দেখো কেনাকাটা সব জিনিস এখানে রাখা রয়েছে, তোমাদের এক এক করে খুলে দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আর আমি ক্যামেরাটা ধরছি, আমাদের রেনু তোমাদের খুলে খুলে দেখাবে,
দেখো।
ঠিক আছে? তো চলো দেখতে থাকো, শুরু করছি। তো বন্ধুরা এই দেখো আমাদের রেনুই বের করে করে দেখাবে তোমাদের, তো তোমরা দেখতে থাকো। এই দেখো
তো শার্ট, প্রথমে শার্ট দেখানো শুরু করলাম। শার্ট দেখতে থাকো তোমরা। আর শার্টগুলো দেখো, এক এক করে আমি বের করি, তোমরা দেখতে থাকো। কোন শার্টটা তোমাদের ভালো লাগলো সেটাও জানিও, ঠিক আছে? তো দেখো এটা কেমন, কমেন্ট করো। নেক্সট এই একটা আছে, দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ। কমেন্ট করবে কিন্তু, অবশ্যই কমেন্ট করবে কোন শার্টটা তোমাদের ভালো লেগেছে।
এই দেখো আরেকটা,
এটা ব্লু আছে।
হ্যাঁ এটাই হোক, ব্লু আছে। নেক্সট, এটা কেমন লাগছে সেটাও বলো। এটা হয়তো একটু হালকা আছে কালারটা, আমার মুখটা হয়তো বেশি আসছে ওটার থেকে জাজ করছে। চলো নেক্সট দেখতে থাকি আমরা পরপর। ওই খুল যা সিম সিম, বাবা সিম সিম খুল গয়া, দেখলো। এগুলো কিন্তু লাইট কালারের, বেশ ভালো লাগছে। এই দেখো আরেকটা, সুপার ফাস্ট।
শার্টগুলো হয়ে গেলে ঢুকিয়ে নিয়ে তারপরে দাও।
আমি কিন্তু একটা এবার মানে কি বলবো দোকান খুলে ফেলবো জামা কাপড়ের, ঠিক আছে বন্ধুরা? বলবে আমি মানে জামা কাপড়ের দোকান খুললে কেমন,
তো বন্ধুরা দেখো, আমরা এগুলো যে শার্টগুলো দেখাচ্ছিলাম সেগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি।
দেখিয়ে দিলাম।
আসলে একবারে সব ছিটিয়ে কাজ নেই, তাই ভাবলাম যে ওগুলো আগে গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো রেনু এবার শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করবে।
দেখতে থাকো, প্রথমেই তোমাদের আমাদের কনের শাড়িটা দেখিয়ে দিই, মানে কনে কে যাচ্ছে হয়তো যত সম্ভব এটা আশীর্বাদেই হয়তো যাবে মেবি, সঠিক বলতে পারবো না, ওরকমই আর কি পরিকল্পনা চলছে আমাদের। তো এটা দেখেছো তোমরা নিশ্চয়ই, সাইড করে রেখে দিলাম। নেক্সট একে একে দেখতে থাকো। এই একটা শাড়ি আছে, কেমন লাগছে বলো। সবই কিন্তু জামদানি, ঠিক আছে, এটাও রেখে দিলাম। দেখো এই একটা শাড়ি, এটাও দেখো তোমরা, এটাও রেখে দিলাম। এটাও রেখে দিই সাইড করে, খুলে আর দেখাচ্ছি না বন্ধু। দেখি এই যে একটা শাড়ি, এটা লাইট কালারের মধ্যে আছে, কেমন লাগছে প্রতিটা শাড়ির কমেন্টটি তোমরা জানিও কমেন্ট করে, ঠিক আছে? প্রতিটা শাড়ি কেমন লাগছে, কোনটা সব থেকে ভালো লাগছে সেটা অবশ্যই জানিও। আমার তো সবগুলোই কম বেশি করে ভালো লাগছে। পরে বের করি আবার এই একটা শাড়ি, দেখো এটাও দেখো, এটা কেমন লাগছে এটাও বলো।
তো এটা কমলা কালার আছে।
এটা হ্যাঁ, এটা কমলা কালার আছে, এটাও রেখে দিলাম। নেক্সট তারপরে একটা ইয়েলো কালার বের করলাম, এটার কাজটাও বেশ ভালো লাগছে, এর জন্যই যে খুব ভালো পছন্দ হয়েছে আমাদের। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, এটাও রেখে দিলাম, দেখতে থাকো। এই একটা শাড়ি, এটা একটু বয়স্ক মানুষ পরলে বেশ ভালো লাগবে, যদি তার স্কিনের কালারটা একটু মানে গ্লোয়িং হয়, বুঝতেই পারছো, আমাদের মতন আর কি না হলেই চলবে। চলো যাই হোক, এটাও কেমন লাগলো তোমরা জানিও আমাদেরকে। নেক্সট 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 নেক্সট, এটাও লাইট কালারের মধ্যে আছে, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও, সবগুলোই জানিও কিন্তু, বিশেষ করে কোনটা সব থেকে তোমাদের বেস্ট লেগেছে সেটা তোমরা জানিও।
হয়তো খুব তাড়াহুড়োয় কথা বলছি এখন, অ্যাকচুয়ালি এইভাবে তো সামনে বসিনি, দিদিভাই বললো বসো বসে করো, মানে তুমি বের করো, আমি মানে শর্টটা নিই, ঠিক আছে? তো যার জন্য আমার বের করতে হলো। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও আমি অন ক্যামেরা এসে এইভাবে আর কি মানে কি বলবো পাকামোগুলো করছি। তোমাদের এই পাকামোটা কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর শাড়িগুলো কেমন লাগছে, শার্টগুলো কেমন লেগেছে সবই জানিও, দেখতে থাকো তো। নেক্সট নেক্সট এই একটা, এটাও জামদানি আর কি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। নেক্সট নেক্সট এই ব্যাগও কমপ্লিট আমাদের। এবার পরে ও হো, এই দেখো এখানে একটা শার্ট ভুলে গেছি আমরা, যাই হোক আগে দেখানো হয়নি, এবার দেখে নাও।
কোন
বাদ দিলে তো হবে না, সবই দেখতে হবে, আমরা দেখবো বন্ধুরা দেখবে, এটা হয় নাকি? বন্ধুদের তো দেখতে হবে আমাদের, না? তো এটাও ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে মোটামুটি। তোমাদের কেমন হয়েছে বলো কিন্তু, ঠিক আছে? যাই হোক, তাই পাইলেও পাইতে পারি অন্য কিছু। চলো, এই একটা শাড়ি বেরিয়ে গেছে, এটাও আমাদের কনের জন্য আর কি, নতুন কনের জন্য, মানে নতুন বউয়ের জন্য। কেমন লাগছে অবশ্যই জানিও। আর খুলছি না বন্ধুরা, তাও খুলেই দিলাম, খুলছি না বলে, ঠিক আছে? নেক্সট কি আছে? নেক্সট তোমাদের শাড়ির পর্ব, মানে তোমার হচ্ছে গিয়ে জামদানির পর্ব শেষ হয়ে গেছে, এবার সুতির পর্ব, সুতিরগুলো দেখে থাকো, ঠিক আছে?
ওটা ঢাকায় জামদানি বলে।
তো চলো ঠিক আছে, এটা রেখে দিলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও এগুলো, ঠিক আছে? কেমন লাগছে এই ছাপা শাড়িগুলো, ঠিক আছে, সুতির শাড়িগুলো অবশ্যই জানিও। তো এটা বেশি কেনা হয়নি, এই তিনটে মতনই নেওয়া হয়েছে, ঠিক আছে? এটা নিশ্চয়ই কার এটা?
ওটা বোধহয় কনের জন্য নেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই যে ক্যাটালগটা দেখে নাও তোমরা কেমন লাগছে, দেখো কিন্তু, ঠিক আছে? চলো ঠিক আছে, নেক্সট নেক্সট আছে এখানে আমাদের আর কি যে বৃদ্ধির জন্য ধুতি, বোঝোই আর কি, ধুতি টুতি এগুলো আছে, ধুতি আছে, গামছা আছে, গেঞ্জি আছে, ঠিক আছে, এগুলো সব আছে। এগুলো আর সেভাবে বের করছি না, একবারে দেখে নাও, টিং টিং টিং, ঠিক আছে? সঙ্গে আমার ফেসটাও দেখে নিও, ঠিক আছে? একদম বাঁধিয়ে রাখার মতন, মানে পেছন দিক থেকে, সামনের দিক থেকে বাঁধিয়ে রাখার মতন না, মানে পেছনেরটা যদি কোনো কিছু থাকে লাটের মধ্যে, সেই দিক থেকে আর কি বাঁধিয়ে রাখার মতন বলতে পারো আর কি। বাচ্চাদের পর্বটা সেরে নিই, বাচ্চাদের জামাগুলো তো দেখতে থাকো তোমরা, কেমন লাগছে অবশ্যই জানিও। এই একটা ফুচকু বাচ্চার আর কি আছে, ঠিক আছে?
ধরো।
কেমন লাগছে দেখো তোমরা, দেখে কমেন্ট করে জানিও অবশ্যই। আমার খুব খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে আমি নিজেই বাচ্চা হয়ে যাই। যাই হোক, ওই আমি এখন ডানা, মানে ডানা বের করলেও তো সে বাচ্চা হতে পারবো না, যাই হোক মানে কি বলে যেন, শিং ভেঙে বাছুরদের দলে যোগ দিতে পারবো না। তো যাই হোক, পছন্দটাই সই, বাচ্চা পড়বে দেখে নেবো, অসুবিধা নেই। চলো নেক্সট দেখতে থাকো।
ওরে বাবা, আমাদের মনি আমাকে হেল্প করলো, thank you thank you মনিকে help করার জন্য। দিদিভাই বলছে এটা আর খুলিস না, খুলে আর দেখাস না, আমার হালুয়া টাইট হয়ে যাবে। যাই হোক, মানে গোছাতে গেলে তো আমি আর খুললাম না। যাই হোক, বুঝতেই পারছো, বারবার যাই হোকটা রিপিট করছি, তোমরা আবার ধরো না কিন্তু বন্ধুরা, ঠিক আছে? এটা একটা প্যান্ট আছে আর কি, কামিজ, এটাও রেখে দিলাম। আর কি আছে, আর কি আছে? পুচকু বাচ্চার বোধহয় এখানে একটা কিছু আছে, পুচকু বাচ্চার। দেখো, আমার তো হেভি লেগেছে, মিষ্টি কালার লেগেছে। তো নেক্সট বন্ধুরা, আজকের আকর্ষণ চলে এসেছে আমাদের বর, অর্থাৎ আমাদের ভাই। ভাইয়ের এটা হচ্ছে গিয়ে তোমরা পাঞ্জাবি দেখতেই পাচ্ছ, সঙ্গে এই যে ধুতি, ঠিক আছে, ময়ূর পুচ্ছ ধুতি।
ময়ূরপুচ্ছ ধুতি।
তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। হি হা হা, আমার দাঁতটা একটু বেশি বেরোচ্ছে বন্ধুরা, থেমে গেলাম। যাই হোক, দেখতে থাকো, টাটা। বন্ধুরা দেখতে থাকো, আমার কাজ তো ছিল বের করা পর্ব আর কি, মানে বের করে করে তোমাদের দেখানো। এবার গোছানোর পর্বে চলে এসেছে আমাদের দিদিভাই, এবার এক এক করে গোছাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে ওর হালুয়াটা এবার টাইট হবে। চলো, তোমরা দেখেছো নিশ্চয়ই গোছাচ্ছে। তো টাটা বন্ধুরা, দিদিভাই এখানে গোছাগুছি তো কমপ্লিট করছে আস্তে আস্তে ধীরে ধীরে। তো আর আজকে আর কিছু দেখানোর মতো নেই তোমাদেরকে। তো নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের সামনে। বিয়ের কেনাকাটা এখনও বাকি আছে, তো তোমরা ওয়েট করো, নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতন টাটা, বাই, গুড নাইট।